চন্দনাইশে চৌধুরীপাড়া উন্নয়ন পরিষদের ঈদ পুনর্মিলনী ও সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে চন্দনাইশ চৌধুরীপাড়া জামে মসজিদ মাঠে চৌধুরীপাড়া উন্নয়ন পরিষদের উদ্যোগে ঈদ পুনর্মিলনী এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ আইনজীবীদের সংবর্ধনা উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
ক্রেস্ট গ্রহণ করছেন।
মোহাম্মদ সেলিম চৌধুরী ও সাংবাদিক জাহিদুর রহমান চৌধুরীর যৌথ সঞ্চালনায় অধ্যাপক ইসহাক উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন A K M Yakub Ali Chowdhury, M A Karim Chowdhury, Sheikh Tipu Chowdhury, Maulana Hashem Chowdhury, Manjurul Alam Chowdhury, M A Murshed Chowdhury, Borhanuddin Chowdhury Faruqui, অধ্যাপক শাহ রেদওয়ান চৌধুরী, মোজাম্মেল হক চৌধুরী, নুরুল ইসলাম বাচা। এ সময় বক্তারা পরিষদের সমাজ কল্যাণমূলক নানা কর্মকাণ্ড, পরিষদের লক্ষ্য ও উদ্দেশ্য তুলে ধরেন।
প্রিয় গ্রামবাসী, সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা। আজকের এই সুন্দর আয়োজনের পিছনে আমার পূর্ববর্তী বক্তা হৃদয় বলে গেছেন যে it is a message. এই মেসেজটার মাধ্যমে আমাদের এই চৌধুরী পাড়ার মাঝখানে কত অসংখ্য ব্রিলিয়েন্ট স্টুডেন্ট রয়ে গেছে।
রহমত আলী, মোহাম্মদ আলী, মতলব আলী তিন ভাই। রহমত আলী আর মোহাম্মদ আলী মরি গিয়ে, এখন কিন্তু মতলব আলী। এই মতলব আলী যুব উন্নয়ন পরিষদে যে হাজ করে হাসিন 100 ভাগ প্রশংসার দাবি রাখে। এবং আমি আশা করি আর একটা প্রস্তাব অন হইতে পারে, আল্লাহ জানে কবুল করে কিনা বা আল্লাহর হুকুম। ম্যাটারনিটি একটা হসপিটাল এই উন্নয়ন পরিষদের উদ্যোগে একটা বাড়া বিল্ডিং লই।
ভুল ত্রুটি থাকবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক কিছু ভুলগুলো কিন্তু অনিচ্ছাকৃত। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে পারবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। শুধু উপস্থিতি, টাকা একজনও দেবেন না, টাকা আমরা 5-6 জনে ভাগ করে দেবো। সবাইকে অভিনন্দন।
এ সময় উপস্থিত ছিলেন Jinnat Ali Chowdhury, advocate Solaiman, Ismail Chowdhury, engineer Masud Chowdhury, doctor Ridwan Chowdhury, Fazle Rabbi Noman Chowdhury, Mahfuzur Rahman Chowdhury, Parvez Bin Hafez, Hamidur Rahman Chowdhury, advocate Rashed Hamid Saimun, Ariful Karim Chowdhury, Sajjadul Mostafa Chowdhury সহ প্রমুখ ব্যক্তিবর্গ।
বিশেষ
চন্দনাইশ প্রতিনিধি মোহাম্মদ কামরুদ্দিনের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।